দোকান থেকে যখন ডাবের পুডিং খাই তখন ছোট্ট একটা গ্লাসে অল্প একটু ডাবের পুডিং থাকে, সেটার দাম থাকে 100 টাকা, অথচ 120 টাকা অথবা 150 টাকা দিয়ে একটা ডাব কিনে কিন্তু আর অল্প কিছু উপকরণ দিয়ে অনেক বেশি পরিমাণে অনেক মজার এই পুডিংটা বানিয়ে ফেলতে পারেন। আর এতে আপনার সাশ্রয় হয় কিন্তু অনেক টাকা। তাহলে চলুন একদম ঝটপট আর অল্প কিছু উপকরণ দিয়ে এই মজার রেসিপিটা তৈরি করে ফেলি। আমি প্রথমে একটা হাঁড়িতে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা ছিল। তারপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি আগার আগার পাউডার। তারপর সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর চুলাটা এখনও ধরানো হয়নি। এখন আমি সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দেব। মিডিয়াম আঁচে আমি দুধটা খুব ভালোভাবে একটা বলক তুলে নিব। দুধে যখন খুব ভালোভাবে বলক উঠে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। আর অবশ্যই কিন্তু মাঝে মাঝে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যেতে পারে। এই পুডিংটা কিন্তু একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা এতটাই মজা, একবার বানালে বারবার বানাতে চাইবেন। তো দুধটা জাল হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো ঠান্ডা হতে হতেই কিন্তু এটা খুব ভালোভাবে জমে যাবে। আর এই ফাঁকে আমি আরেকটা লেয়ারের জন্য ডাবের পানিটা জাল করে নিচ্ছি। এটা ডাবের পানি আমি ছেঁকে নিয়েছি। আর আজকের ডাবটা কিন্তু একটু একদম কচিও না, আবার খুব বেশি ঝুনা ডাব সেটাও না, নারকেল হবে একটু মোটা, খুব বেশি মোটা না। তো তারপর আমি এখানে 2 কাপ পরিমাণ ডাবের পানি দিয়েছি আর 1 চা চামচ অথবা 2 চা চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা না দিলেও হয়, তবে আমি চিনি দিয়েছি। আর দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি আগার আগার পাউডার। জেলিটা যদি খুব তাড়াতাড়ি জমাতে চান অথবা খুব হার্ড শক্তভাবে চান তাহলে সেই ক্ষেত্রে 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিতে হবে। আর এই আগার আগার পাউডারের কিন্তু ব্র্যান্ডটা অবশ্যই ভালো হতে হবে। সব কোয়ালিটির আগার আগার পাউডার দিলে কিন্তু জেলিটা ভালো জমে না। আমি হাইকো কোম্পানির আগার আগার পাউডারটা ব্যবহার করেছি, এটাতে জেলিটা খুবই সুন্দর হয় আর একদম ক্লিয়ার, খুব ভালো দেখা যায়। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ডাবের পানিটাও খুব ভালোভাবে একটা বলক তুলে নিচ্ছি। ভালোভাবে বলক তোলা হয়ে গেলে চুলাটা অফ করে দিতে হবে। আর আমি যে নারিকেলগুলো কেটে রেখেছিলাম, ডাবে থেকে যে নারিকেলগুলো হয়েছিল সেগুলো দুটা শেপে কেটেছি, একটা চার কোনা করে একটা লম্বা সাইজ করে। তো ওটা পরে ডাবের পানির সাথে মিশিয়ে নিয়েছি। আর ডাবের পানির সাথে মেশানোর সময় কিন্তু অবশ্যই চুলাটা অফ করে দিতে হবে, তারপরে মেশাতে হবে, তাছাড়া নারিকেলগুলো সিদ্ধ হয়ে গেলে আর ভালো লাগবে না। তারপর আমি যে লেয়ারটা আগে থেকেই করে রেখেছিলাম দুধ দিয়ে, তার উপরে এই ডাবের পানির লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর সবগুলো নারকেল একটু চারদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। 15-20 মিনিটের মধ্যেই পুডিংটা কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। পুডিংটা জমে যাওয়ার পরে ফ্রিজে যদি রেখে দেওয়া যায় ঘন্টা খানিকের জন্য, তাহলে পুডিংটা ঠান্ডা হলে তখন খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে এটা কেটে দেখাচ্ছি। এটা আসলে কেটে দেখানো যায় না, নারিকেল কাটতে নিলে এটার সাইজ ভালো হয় না। তারপরে আমি কেটে আপনাদেরকে তুলে দেখাচ্ছি।
আর আমি আগার আগার পাউডারটা একটু কম ব্যবহার করার কারণে জেলিটা একটু দুধের লেয়ারটা একটু দুধ ছেড়ে দিয়েছিল। তো এটা আরেকটু আগার আগার পাউডারের পরিমাণটা যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পুডিংটা খুব ভালোভাবে সেট হয়, কোনো গলেও যায় না, কিছুই না। তো দেখতেই পাচ্ছেন দুইটা লেয়ার কিন্তু তাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর দেখতে অনেক ভালো লাগছে, আর বিশেষ করে খেতে এটার টেস্ট অসাধারণ। তো আশা করছি বাসাতে একবার হলেও ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। তো দোকানে থেকে কিনে খাওয়ার চাইতে বাসাতে খেয়ে কিন্তু শান্তি আলাদা। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।